Guys, welcome back to my channel.
So hey guys, welcome back to my channel. এই খ্যাঁকা খ্যাঁকা করতে করতে তো আমার বান্ধবী কিছুতেই ভ্লগে মুখ দেখাবে না আজকে বলে দিয়েছি, কিন্তু আমি তোর মুখ নিয়েই ছাড়বো। তো এখানে সকাল সকাল আমার বান্ধবী গাছ থেকে আম পাড়ছে, আম পাড়ার কি ছিঁড়ি এক শটে একদম টিনের ছাদের ওই পারে, বাহ সুন্দর। তো এখানে আম কাটতেও বসে পড়েছি বান্ধবী আমার, কোনো ছিঁড়ি বিড়ি নেই। তো আমি যাচ্ছিলাম দোকানে, আর আজকে হচ্ছে আমার জন্মদিন, আর আমি আমার জন্মদিনের দিন নিজেই পায়েস রান্না করছি, সেটা তো একটু পরে আমি তোমাদেরকে বলবোই।
আমার জন্মদিনের পায়েস আমি নিজেই নাড়ছি, এটা আমার জন্মদিন। আমি একটু বেশি এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, কারণ জন্মদিন আমার বছরে একবারই আসে। তো সবারই জন্মদিন বছরে একবারই আসে, কিন্তু আমারটা বেশি এক্সাইটেড। দাঁড়া, লাইট জ্বালানোর কি আছে, এমনি ভালো দেখা যায় আমাকে। লাইট জ্বালালে কি উজ্জ্বল দেখা যাবে, এমনি ভালো দেখা যাচ্ছে। তো পায়েস খেতে হবে কেমন আমি জানি না, আমি বানাচ্ছি, যেমনই খেতে হোক না কেন ভালোই হবে। তা আমার মা অন্যান্য কাজগুলো করছে, এমনটা নয় যে আমার মা আমাকে দিয়ে কেন পায়েস রান্না করেছে। আমার শখ হয়েছে তাই আমি পায়েস রান্না করছি। আমার তো বাড়িতে বসে বসে কোনো কাজ নেই, তাই আমি একটু রান্না বান্না শিখছি নিজের জন্মদিনের দিন। হুম।
যেমন জন্মদিনের দিন নিজের পায়েস নিজে রান্না করেছি, তেমন হচ্ছে গিয়ে এই খাবারগুলো নিজেই সাজাচ্ছিলাম এসে নিয়ে। তো আমার স্নান হয়ে গেছে, আর আমি এক এক করে সব এক সাইড এক সাইড করে রাখছিলাম। আমি জানি না যে কোনটা কোন সাইডে রাখতে হয়, মানে অনেকেই মানে সুন্দর করে আগে ডাল মাংস ভাত এই সমস্ত হেনা তেনা করে সাজায়, আমি কিছুতেই পারছিলাম না, আমার ব্রেনে কিছুতেই খাটছিল না যে কীভাবে কী রাখতে হয়। তো আমার মা কিছুক্ষণ পর এসে নিয়ে আবার সাজাতে শুরু করে দিয়েছে। দেখেছো, আমি কিন্তু কিচ্ছু করতে পারছি না, আমার মাকে আমি ডাক দিচ্ছি কিন্তু আমার মা আসছে না। তো এখানে কী কী ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এরকম সাজিয়েছি, কিছুক্ষণ পর এসে আমার মা আবার মাতব্বরি করে এগুলোকে সরিয়ে দিয়ে আবার নতুন করে সাজিয়েছে।
তো আমি এখন খেতে বসে পড়েছি, আর আমার মা আমাকে এত কিছু রান্না করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো প্রথমে আছে বেগুন ভাজা, ভাত, ডাল, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস আর ফল। আর এখানে জল, জল আমি অর্ধেক খেয়েও ফেলেছি, আমি একটু খাবো, কারণ আমার খুব মানে জল তেষ্টা পাচ্ছে কথা বলতে বলতে আজকে। তোমরা গেস করো তো আমার আজকে কত বছরের জন্মদিন, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এখন আমি খাবো, তো আমার খুব গরম লেগেছে, আমি ফ্যানটা চালাইও নি যাতে ভয়েসটা সুন্দর আসে, তোমাদের কাছে পৌঁছায় গলার আওয়াজটা। তো আমাকে কেমন লাগে অবশ্যই জানবে। একটা বার্থডে গ্লেজ দেখা যাচ্ছে নিচে, বার্থডে গ্লেজ না, কফি লাগিয়ে লাগিয়ে গ্লেজ হয়েছে, ঠিক আছে তো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ছবি টবি তুলে নিই, তারপরে তোমাদের সাথে বিকালে দেখা যাবে করছি, ঠিক আছে।
সো আজকে আমার জন্মদিন, আর আমার লাকি না খেলে কি আর হয় বলো তো। আর এখানে আমার বোন জল দিচ্ছে প্রত্যেকটা গাছে, কারণ পরিবেশের সাথে একটু বেশি ওর অ্যাটাচমেন্ট রয়েছে, পরিবেশ সেবা করতেও খুব ভালোবাসে। আসলে সেটা না, ও জল ঘাঁটতে বেশি ভালোবাসে, তো জল দেওয়ার কথা শুনলে ও খুশি হয়ে পড়ে। আর আমি এখানে বসে পড়েছি নিজের চুলটাকে একটু স্ট্রেট করতে। এই ঝাড়ুর মতো চুলটা তোমরা দেখতেই পাচ্ছ, এই ঝাড়ুর মতো চুল, আগে আমার অনেক সুন্দর চুল ছিল, মাঝখানে আমি অনেকবার স্ট্রেট করেছি, তারপর চুলের যত্ন নিতাম না, এখনও নিই না, এমন না যে এখন খুব যত্ন নিই, এমনটা নয়, ঠিক আছে। তো আমার কাছে সিরাম ছিল না, এর জন্য আমি এই জুগাড়টা করে দিয়েছি। পয়সা নিয়ে তো সিরাম কিধার সে লায়েগা হাম, হ্যাঁ। তো এইটা দিয়েও কিন্তু করা যায় স্ট্রেট, এটাও একটু হিট প্রোটেক্ট করে আশা করি। আবার কেউ তেল দিয়ে করতে যেও না, এটা তেল নয়, এটা মানে চুলের একটু প্রোটিন টাইপের কিছু একটা হবে। ও তো যাই হোক, আমি অশিক্ষিত, আমার অত বলার দরকার নেই। তো আমি এক সাইডে ভালো করে লাগিয়ে নিয়েছি, অন্য সাইডে লাগানোর জন্য আমার কাছে কিছুই নেই। তো এই সাইডে ভালো করে লাগানোর পর আবার এই সাইডটা ধরলাম, তো এই সাইডটা পুরো চিপচিপা হয়ে গেছে। তো এই সাইডে আমি ক্লিপ লাগিয়ে নিলাম। আর এই সাইডটা আমি একটুখানি প্রথমে পার্টিশন করে নেব, কোনো লাভই নেই পার্টিশন করে নিই, সব একসাথে পরে গিয়ে আমি একসাথেই স্ট্রেট করে নেব।
উফ, পুরো হাঁপিয়ে গেলাম গো একটু চুল আসতে গিয়ে। চুল বেশি নেই, এমন না যে অনেক চুল আসিয়ে ফেলেছি, এমনটা নয়, কিছুই ছাড়াইনি পিছনের দিকে। তো যাই হোক, আমি প্রথমবার স্ট্রেটটা করে নিলাম এক সাইডে, এক সাইডে একটুখানি করেছি, পুরোটা করিনি। তো যাই হোক, এই সাইডটা করি, এই সাইডটা স্ট্রেট স্ট্রেটই দেখাচ্ছে। আর আমার দরকার ছিল মানে মূলত সামনের দিকটা, কারণ সামনের দিকটা না কাকের বাসার মতো হয়ে থাকলে আমার ভালো লাগে না, এই জন্য সামনের দিকটাই আমি স্ট্রেট করব। আর পিছন দিকটা যা খুশি তাই হয়ে থাকবে, আমার কোনো যায় আসে না। তো আমি আস্তে আস্তে করে পুরোটা করে নিচ্ছি, কিন্তু আমি চুলের নিচটা না একটু নিয়ে এরকমই কার্ল রাখতে চেয়েছিলাম। আর এই যে আমি তো রেডি হয়ে গেছি, আর আমি আমার বান্ধবীর সাথে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার বার্থডে লুক। আর আমি চলে এসেছি কেক কাটিং করতে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি এখানে আস্তে আস্তে কেকে আমার, হ্যাঁ আমার আঠেরো বছরের জন্মদিন, সেটা তো আমি তোমাদেরকে বলে দিলাম, তাই না? তো চিটিং হয়ে গেল একটুখানি, আমার এরকম বলা উচিত ছিল না। তো যাই হোক, এখানে আমি কেক কাটিং করে নিচ্ছি। আর সর্বপ্রথম আমি কেকটা খাবো, কারণ জন্মদিনটা আমার, কেকটা অবশ্যই আমিই আগে খাবো, তাই তো? তো নিজের জীবনে আঠেরোটা বছর পার, মানে সতেরো বছর পার করে আঠেরোতে পা দিলাম, আর কিচ্ছু করতে পারিনি এখনও জীবনে, কি অনেক কিছু করার বাকি আছে। তো যাই হোক, আজকের দিন আর এই সমস্ত ভাববো না। তো আমি আমার বান্ধবীর দেওয়া গিফটটা আমি ওপেন করে নিচ্ছি। তো এইটা হচ্ছে গিফট, কত সুন্দর হয়েছে না? তো আমি এখানে রেস্টুরেন্টে চলে আসলাম খেতে, আর আমরা অর্ডার করেছিলাম তিন রকমের জুস, কারণ আমরা রাক্ষস, আমাদেরকে সব কিছু টেস্ট করতে হবে। তো এখানে আমার বান্ধবীর অনুরোধে আজকে নান আর হচ্ছে মশালা টিক্কা অর্ডার করা হয়েছে। আর এরমভাবে আমার বান্ধবী এটাকে মজা করে খেয়ে নিল, আর আমি তো তার থেকেও বেশি মজা করে খেয়েছি। আর তারপরে লাস্টে আবার চিকেন ললিপপ, মানে পেটে কত পরিমাণে রাক্ষস ঢুকতে পারে। তারপরে আমি আমার বান্ধবী ফটোশ্যুট করলাম আর বাড়ি চলে গেলাম। টাটা।